বুঝছেন লালচান ভাই, আপনার তো আমি কমিশন করাইছি এবং কমিশন করার পরে আপনার আল্লাহ রহমতের রেজাল্ট ভালো। আপনার সুজন্যটার অনুভব বলেন, আপনি তো নরসিংদীর ভাই হিসেবে সুন্দর কেমন সার্ভিস ইতালিয়া সার্ভিস দিছে এটার সম্বন্ধে বলেন।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। যারা আমরা আমাদের ভিডিওটা দেখতেছেন সবাই ফলো করবেন। সার্ভিস ইটালি থেকে আমি অনেক সুবিধা পাইছি। আর বিগত আমি চার বছর হয়েছি আমি আছি ইটালিতে। আমি মুনিরের কাছে আট মাসের ভিতরে আমার সম্পূর্ণ ইনশাল্লাহ পজিটিভ আছে প্রথমেই। আর দ্বিতীয়তে সার্ভিস ইটালি খুব ভালো একটা সেবা দেয়, তার যে আবুকাতো তার প্রশংসা করে কোনো বলা যাইব না। দ্বিতীয়ত আমরা তো হইলাম উসিলা, আবুকাতো উসিলা নসিব থাকতে হইব। আর এই বুঝে যদি আপনারা যদি বলেন যে না সার্ভিস ইটালি ভালো না, এটা আপনাদের ভুল ধারণা, কারণ আপনাদের নসিবে থাকলে তাদের উসিলা ইনশাল্লাহ হয়ে যাইব। দ্বিতীয় যে কোনো সমস্যা সার্ভিস ইটালিতে খুব ভালো একটা এমত পাওয়া যায় বা ভালো একটা সম্মান পাওয়া যায়, কাজের দিক দিয়েও ভালো ইনশাল্লাহ। আমি প্রথম কমিশনে আমি পজিটিভ পেয়েছি, আমার পজিটিভ এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ এসে পড়ছে। এখন বাকিটা ইনশাল্লাহ হয়ে যাইব, এটা আপনারা দোয়া করবেন। আর আপনাদের কোনো সমস্যা থাকলে এখানে মনির ভাই সার্ভিস ইটালি অফিসে যোগাযোগ করতে পারেন, তার অবগত খুবই ভালো কাজ করে। আমি আর এর আগেও দেখছি অনেক অবতর গেছি, আমার কথা যে মিলে নাই, এখানে আইসি মিল হয়েছি, আমি গেছি। তো ইনশাল্লাহ আমার কমিশন এক সপ্তাহের ভিতরে রেজাল্ট ইনশাল্লাহ বাইরে হয়েছে, আমি পজিটিভ পাইছি আলহামদুলিল্লাহ। এখন ফিঙ্গারের পরে বাকিটা ইনশাল্লাহ আপনাদের দোয়া আপনাদের আশীর্বাদ ইনশাল্লাহ হয়ে যাবে। মনির ভাই ইনশাল্লাহ আল্লাহ আমার রহমত করছে। এখন সার্ভিস ইটালি খুবই ভালো একটা কাজ করে, অনেক মানুষই আস্তে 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 আমিও শুনে আছি ফেসবুক থেকে আমি শুনে আছি, অনেকে বলতো যে ভালো না, এই সেই কাজ করে না, না আমার বেলা তা হয় না ইনশাল্লাহ। আমি ভালো কাজই পাইছি, আমি ভালো রেজাল্ট পাইছি। অবগত আমার সাথে স্বয়ং একসাথে গেছে কমিশন অফিসে গিয়ে আমার সাথে বসে, আমার সাথে কমিশন দেওয়ার সময় অনেক অসহজ দিছে আমার, তুই ডরাইস না, তুই যা বলার তুই বল, বাকিটা তো নসিব ইনশাল্লাহ হইব। এই বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রাজলাল ভাই। কাপ পাদ্রনাথ ইমিগ্রেশন এবং দীর্ঘদিন যাবৎ অ্যাক্সিডেন্ট ম্যানেজমেন্টের কাজ করে থাকতেছি। যদি কেউ অ্যাক্সিডেন্ট হন আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারো কমিশন যদি না আসে তাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমি permesso di soggiorno এবং ফ্যামিলিয়ারের চিতা দিয়ে সব কাজ করে থাকি। কাপ পাদ্রনাথ দি কোদিসি আমাদের স্বয়ংসম্পন্ন। গ্রাসি সবকে।